Welcome to another blog. তো আজকে আমরা আছি চট্টগ্রাম থেকে sylhet udaiyonexpress ট্রেনে। আমাদের ট্রেন ছাড়বে 9:45। আমরা এক্ষুনি রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই।
আমি এখন ব্লগ করবো।
আমরা স্টেশনে প্রবেশ করে দেখতে পাই উদয়ন এক্সপ্রেসটি ফার্স্ট নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ছাড়ার আধা ঘন্টা সময় বাকি আছে। আমরা হালকা কিছু নাস্তা নিয়ে প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা হই।
First number platform.
আপনারা ট্রেনে ভ্রমণের সময় অবশ্যই আপনাদের সাথে টিকিট রাখুন।
ওইদিকে দাঁড়িয়েছে সুবর্ণ এক্সপ্রেস। এই পাশে এখন বাজছে 9:20। আমাদের বগি নাম্বার কত? 6।
এই ট্রেনটিতে রয়েছে একটি পাওয়ার কার ক্যান্টিন, 7টি স্নিগ্ধা আর 7টি শোভন চেয়ার। রয়েছে আরও দুটি ক্যান্টিন, যেখানে আপনারা চা, কফি, নাস্তা সহ বিভিন্ন রকম আইটেম নাস্তা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কিনে খেতে পারেন।
মালবাহী।
নম্বর।
Guys, finally আমাদের 6 নম্বর বগিটা আমরা পেয়ে যাই। উঠে দেখি অনেকে টিকিট ছাড়া ভ্রমণ করছে। আমাদের সিটে অনেকে বসে আছে, তাদেরকে আমাদের টিকিটগুলো দেখিয়ে আমাদের সিট থেকে উঠে যেতে বলি। অবশেষে আমরা আমাদের সিটগুলো পেয়ে আমাদের সিটগুলোতে আমরা বসে যাই। এদিকে 6 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে চাঁদপুর থেকে ছেড়ে আসা মেঘনা এক্সপ্রেস। ঘড়ির কাঁটায় ঠিক 9:50 আমাদের ট্রেন ছুটে চলেছে sylhet উদ্দেশ্যে। আমাদের ট্রেনটির প্রথম স্টপেজ ফেনী রেলওয়ে স্টেশন থেকে 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে আবার sylhet উদ্দেশ্যে রওনা হয়। এই ট্রেনটি 11টি স্টেশন যাত্রা বিরতি দেয়: চট্টগ্রাম, ফেনী, লাকসাম, কুমিল্লা, আখাউড়া, শামশেরনগর, শ্রীমঙ্গল, কুলাউড়া, শায়েস্তাগঞ্জ, মাইজগাঁও ও sylhet. ট্রেনটি 3 ঘন্টা যাত্রা করে তার তৃতীয় স্টপেজ কুমিল্লা রেলওয়ে স্টেশনে পৌঁছালো। পিছনে ফেলে এসেছি বাংলাদেশের বৃহত্তম রেল জংশন আখাউড়া। রাতের অন্ধকারে নিস্তব্ধ অবস্থায় ছুটে চলেছে udaiyonexpress। আমাদের ট্রেনটি শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। হয়তো সম্ভবত কোনো একটি ট্রেনের সাথে আমাদের ট্রেনটি ক্রসিং হবে। sylhet থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর উপবন এক্সপ্রেস আমাদের ট্রেনটিকে বসিয়ে পাশ দিয়ে থ্রু যাচ্ছে। ট্রেনটি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরও আবারও ছুটে চলল sylhet উদ্দেশ্যে। আস্তে আস্তে সকাল ঘনিয়ে আসছে, কিছুটা ভোরের আলো দেখা যাচ্ছে বাইরে। ঘড়ির কাঁটায় ঠিক ভোর 5টা আমাদের ট্রেনটি শ্যামসুন্দরনগর উপজেলা দিয়ে ছুটে চলেছে। এই ট্রেনটিতে প্রত্যেকটা বগিতে একটি করে ওয়াশরুম আছে। নন এসি বগিগুলোতে ওয়াশরুমের অবস্থা খুবই খারাপ, তা আপনাদের দেখাতে পারলাম না।
এই ট্রেনটি রাতে চট্টগ্রাম থেকে 9টা 45-এ ছেড়ে যায়, sylhet পৌঁছায় সকাল 7টায়। এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে, বন্ধের দিন শনিবার। এবং ট্রেনটি sylhet থেকে ছেড়ে আসে রাত 10টায়, চট্টগ্রাম পৌঁছায় সকাল 6টায়। আমাদের ট্রেনটি ছুটে চলেছে দুটি পাহাড়ের মধ্যে দিয়ে, পাশে আছে চা বাগান সহ। আপনারা শ্রীমঙ্গল থেকে চা বাগান দেখতে পারবেন। রাতে আঁধার ছিল তাই আপনাদেরকে দেখাতে পারিনি। সৌন্দর্যের আরেকটি লীলাভূমি sylhet এর চা বাগান। কুলাউড়া স্টেশনে 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে আবারও ছুটে চলেছে sylhet উদ্দেশ্যে।
মোটো।
সামনে দীর্ঘ লম্বা একটি কাপ দেখা যাচ্ছে।
আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, আমরা জনপ্রতি শোভন চেয়ারে টিকিট কেটেছি 375 টাকা করে। আপনারা স্নিগ্ধা টিকিট কাটতে চাইলে 625 টাকা করে কাটতে হবে। আমরা শোভন চেয়ারে মোট ভ্রমণ করেছিলাম 16 জন মিলে।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ঢাকি চোরা কাটা ফাঁকা। আজ শুধুই বলে যাও, চোখের পাতা খুলে রাখিনি দাগ নেই। মন বলে তোমাকে একবার ছুঁয়ে চাই।
গাইস, আমরা আছি এখন মাইজগাঁও জেলাতে। এখানে আমাদের ট্রেনটি 5 মিনিট যাত্রা বিরতি দিবে। এই স্টেশনটি লাস্ট, এটার পর আর কোথাও থামবে না, তার শেষ গন্তব্য sylhet এ গিয়ে থামবে।
তুই একটা নাম কই কোনো
আমরা আছি এখন sylhet একটি রেল ব্রিজ উপরে। এই ব্রিজটির নাম জানি না আমি, আপনারা জেনে থাকলে কমেন্ট বক্সে লিখে যান। আমরা আরও কিছু মিনিট পরে sylhet রেল স্টেশনে প্রবেশ করব। ফাইনালি আমরা sylhet স্টেশনের কাছাকাছি এসে গেছি। sylhet স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা আমাদের এই ট্রেনটি। স্টেশনটি অনেকটা ফাঁকা দেখা যাচ্ছে। sylhet স্টেশনের প্ল্যাটফর্মগুলো ট্রেন থেকে খুব নিচে, যাত্রীদের উঠতে নামতে হালকা একটু কষ্ট হবে।
ফাইনালি গাইস, দীর্ঘ 11 ঘন্টা যাত্রা করে আমরা sylhet এ পৌঁছাই। আমার ব্লগটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে বলেন এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকুন।
আমাকে শোনাবে তোমার ব্লগ।